প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদী হয়নি। সুমির পরিবারে শুধু তার দাদি আছে, এছাড়া সুমির আর কেউ নেই। তো সুমি এখন ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়, কারণ সুমির দাদি সুমিকে টাকার জন্য বিয়ে শাদী দিতে পারছে না। তো সুমি চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায়, সে যে বয়সের হোক, সুমি তাকে বিয়ে করতে রাজি আছে। সুমি বেশি পড়াশোনা করেনি, অল্প পড়াশোনা করেছে। তো সুমি বর্তমানে টেলার্সের কাজ করে সংসারটা চালাচ্ছে। তো টেলার্সের কাজ করে সংসার শুধুই কোনো মতে চালাচ্ছে, কিন্তু কিছু জমিয়ে যে বিয়ে শাদী করবে সে অবস্থা নেই। তো সুমির তেমন কোনো আত্মীয় স্বজন নেই, যারা আছে তাদেরও অবস্থা ভালো না, তারাও যে সুমিকে দেখে শুনে বিয়ে দিবে সে পরিস্থিতি নেই। তো সেজন্য সুমির বান্ধবীর কথায় সুমি নিজেই ইউটিউবে এসেছেন, কারণ সুমির একটি কথা, গরিব হতে পারে কিন্তু এখনও কাউকে কোনো ভালোবাসা মন দেয় নাই। যদি কেউ আমাকে ভালোবাসে, সে যদি একাও থাকে বা স্ত্রীও থাকে বা একাকিত্ব জীবন বা বয়স্ক পুরুষ এমনও হয়, তারপরও সুমি রাজি আছে, যদি সুমি সব কিছু জেনে সুমিকে বিয়ে করতে রাজি হয়। তো দর্শক, এ ছিল সুমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।